দীর্ঘ ৪ বছর প্রবাস জীবনের অপেক্ষার পর কাঙ্ক্ষিত পর্তুগালের সেই রেসিডেন্স পারমিট হাতে আসার পর স্বপ্ন দেখছিলেন প্রিয়জনদের কাছে দেশে ফেরার। সেই স্বপ্ন আর বাস্তবায়ন হল না বাংলাদেশি যুবক কামরুল হোসেনের। তিনি দ্রুতই দেশে ফিরবেন, তবে কফিনবন্দি লাশ হয়ে। পর্তুগালের মাদাইরা দ্বীপে কর্মরত অবস্থায় মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বাংলাদেশি এই যুবক। গত ৩ ফেব্রুয়ারি স্থানীয় সময় বিকেল ৩টার দিকে কনস্ট্রাকশন সাইটে কাজ করার সময় একটি সিমেন্ট ভর্তি বস্তা মাথায় পড়ে গুরুতর আহত হলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত কামরুল হোসেন সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার হরিহরপুর গ্রামের বাসিন্দা। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, কামরুল হোসেন সম্প্রতি নতুন কর্মস্থলে যোগ দিতে গত ৩ ফেব্রুয়ারি সকালে লিসবন থেকে বিমানে মাদাইরার রাজধানী ফানশাল শহরে পৌঁছান। সকাল ১০:৩০টার দিকে এক আত্মীয়ের বাসায় খাওয়া দাওয়া শেষে দুপুর ১২টায় তিনি কনস্ট্রাকশনের কাজে যোগ দেন। কাজ চলাকালীন বিকেলে আনুমানিক ৩টার সময় অসাবধানতাবশত উপর থেকে একটি ভারী সিমেন্ট ভর্তি বস্তা তার মাথায় পড়ে। এতে তিনি গুরুতর আহত হন। সহকর্মীরা তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার চেষ্টা করলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। প্রবাসী বাংলাদেশিদের দেওয়া তথ্য মতে, মৃত্যুর আগের দিন রাতে তিনি লিসবনের বেনফরমোসো রোড এলাকায় পরিচিতজনদের সঙ্গে আড্ডা দিয়ে বিদায় নেন। পরদিন ভোর ৬টায় ফ্লাইটে মাদাইরার উদ্দেশ্যে রওনা হন। কেউ হয়তো কল্পনা করেননি সেটিই হবে তার শেষ যাত্রা। কামরুল হোসেন সম্প্রতি বহু প্রতীক্ষার পর পর্তুগালের রেসিডেন্স কার্ড হাতে পান। পরিবারের সঙ্গে দেশে ফিরে বিয়ে করার স্বপ্ন ছিল তার। প্রবাস জীবনের কষ্ট শেষে নতুন করে জীবনের পথ চলা শুরু করার সেই আশা নিয়েই তিনি কাজে যোগ দিয়েছিলেন। কিন্তু সেই স্বপ্ন তার বন্দী হল কফিন বক্সে। প্রবাসী এই যুবকের মৃত্যুর খবরে পর্তুগাল সহ প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে গভীর শোকের ছায়া নেমে আসে। একটি রেসিডেন্সি কার্ড, যা হাজারো প্রবাসী যুবকের দীর্ঘদিনের স্বপ্ন, তা হাতে পাওয়ার পরও জীবনের এই অনাকাঙ্ক্ষিত ফুল স্টপ শুধু ভাবিই তুলে না, গভীর মর্মাহত করে প্রতিটি প্রবাসী বাঙালিদের। Noticias Bangla desk, Lisbon.